আসসালামু আলাইকুম। যারা এই মুহূর্তে রেসিপিটি দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আপনাদেরকে আমি মিষ্টি কুমড়ো দিয়ে দারুণ মজার পরোটা তৈরি করে দেখাবো। মিষ্টি কুমড়া দিয়ে পরোটা তৈরি করলে এতটা স্বাদ হবে যে আপনারা ভাবতেই পারবেন না। একবার বানালে বারবার বানাতে মন চাইবে। যারা মিষ্টি কুমড়ো খেতে পছন্দ করেন না তারা শুধুমাত্র একবার এভাবে পরোটার এই রেসিপিটি বানিয়ে ট্রাই করে দেখুন, দেখবেন ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। নরম তুলতুলে মিষ্টি কুমড়োর এই পরোটাগুলোকে বানিয়ে নেওয়ার জন্য আমি এরকম এখানে এক টুকরো কুমড়ো নিয়েছি। তো কুমড়োটাকে এখানে খোসা ছাড়িয়ে আমি ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি পাতলা করে কেটে নিব। আমি এক্স্যাক্টলি যেভাবে কাটছি সেভাবেই আপনাদেরকে কাটতে হবে এমন না, আপনারা যেমনভাবে কেটে নিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন আপনারা সেভাবে কুমড়োগুলোকে কেটে নেবেন। তো এখানে কুমড়োগুলো যেন খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় তাই একটু ছোটো ছোটো করে আমি কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি সিদ্ধ করে নিব। আগে থেকে এখানে কিছুটা পানি আমি গরম করতে দিয়েছি। তো পানিতে যখন বলক চলে এসেছে তখন আমি কুমড়োগুলোকে দিয়ে দিলাম। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে কুমড়োগুলোকে সিদ্ধ করে নিব। এখানে পানিটাকে এমনভাবে দিয়েছি যেন কুমড়োগুলো এখানে সিদ্ধ হয়ে যায়, সেই সঙ্গে এখানে পানিটাও শুকিয়ে যায়। এতে করে মিষ্টি কুমড়োর যে পুষ্টিগুণটা সেটি বজায় থাকবে, সেটি আর নষ্ট হবে না। তো এখানে আমি কুমড়োগুলোকে প্রায় সিদ্ধ করে নিয়েছি। এবার বাকি যে অবশিষ্ট পানিটুকু সেটুকুকে আমি এখানে ঢাকনা না দিয়ে খুব ভালোভাবে শুকিয়ে নিব। তো এখানে কুমড়োগুলো সিদ্ধ হয়ে গেছে আর এখানে পানিটাও শুকিয়ে গেছে। সিদ্ধ করা মিষ্টি কুমড়োগুলো এখানে গরম থাকা অবস্থাতে আমি চামচ দিয়ে এভাবে ম্যাশ করে নিব। তো এভাবে চামচ দিয়ে দেখবেন খুব সহজে আপনারা এভাবে এগুলোকে ম্যাশ করে নিতে পারবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে মন থেকে অসংখ্য ধন্যবাদ। এখানে আমি এরকম এক বাটি পরিমাণ আটা নিয়েছি। তো এখানে আটা বা ময়দা যে কোনোটাই ব্যবহার করা যাবে। এবার এখানে আমি সিদ্ধ করে রাখা মিষ্টি কুমড়োগুলোকে দিয়ে দিব। তো এখানে আমি সবগুলোকে দিয়ে দিলাম। এবার এখানে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি এখানে দুই থেকে তিন টেবিল চামচের মতো রান্নার তেল। এবার এগুলোকে আমি মিশিয়ে নিব। তো এখানে প্রথমে একটি চামচ দিয়ে এগুলোকে আমি মিশিয়ে নিচ্ছি। অনেকেই আছেন যারা মিষ্টি কুমড়ো খেতে পছন্দ করেন না, তারা এভাবে মিষ্টি কুমড়ো দিয়ে পরোটাগুলোকে একবার বানিয়ে দেখুন, আপনারা অনেক বেশি পছন্দ করবেন। চামচ দিয়ে এগুলোকে মিশিয়ে নেওয়ার পর এবার হাত দিয়ে সবগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে আমি সামান্য একটু পানি মিশিয়ে একটি খামির তৈরি করে নিব। তো এখানে পরোটার এই খামিরটাকে তৈরি করার জন্য খুব বেশি কিন্তু পানির প্রয়োজন হবে না। যেহেতু মিষ্টি কুমড়োগুলো একটু নরম ছিল আর এগুলোকে সিদ্ধ করে নিয়েছি তাই এখানে খুব বেশি পানি লাগবে না। প্রথমে এখানে সামান্য একটু পানি দিয়ে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। আমরা রুটি পরোটার জন্য যেরকম সফট do তৈরি করি, এখানে আমি সামান্য একটু পানি মিশিয়ে ঠিক সেরকম একটি সফট do তৈরি করে নিব। তো এখানে আরও কিছুটা পানি অ্যাড করলাম।
আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। আমার চ্যানেলে আমি সব ধরনের রান্নার ভিডিও আপলোড দেই। সকাল বিকেলের নাস্তা বা বাচ্চাদের টিফিনের জন্য একেবারে সহজ বেশ কিছু রেসিপি শেয়ার করা আছে। আশা করছি রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে। তো এখানে আমি একটি সফট do তৈরি করে নিয়েছি। এবার এই ডোটাকে হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিব। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এখানে খামিরটাকে আমি কতটা সফট করে তৈরি করে নিয়েছি। তো হাত দিয়ে এগুলোকে মাখিয়ে নিয়েছি। এবার সরাসরি আমি পরোটাগুলোকে বানিয়ে নিব। তো এখানে আমি খামিরটাকে নিয়ে নিব। তো এখানে খামিরটাকে এবার আমি ছোট ছোট করে যতটুকু বড় বা ছোট করে পরোটাগুলোকে তৈরি করতে চাই সেই অনুযায়ী এখানে আমি খামিরটাকে কেটে নিব। তো এখানে ছোট ছোট করে আমি বল বানিয়ে নিব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ছোট বড় করে পরোটাগুলোকে বানিয়ে নিতে পারেন। তো আমি আজকের এই পরোটাগুলোকে একটু বড় বড় করেই তৈরি করব। তো সেই অনুযায়ী এগুলোকে আমি ছেড়ে বলের মতো করে এভাবে আমি কেটে নিচ্ছি। তো এখানে আমি বারো পিস পরোটা তৈরি করব। এবার প্রতিটা পিস নিয়ে এভাবে আমি হাতের তালু দিয়ে গড়িয়ে আমি গোল করে চ্যাপটা করে নিব। এবার আমি পরোটাগুলোকে বেলে নিব। তো পরোটাগুলোকে আপনারা আপনাদের পছন্দ মতো পাতলা বা মোটা করে বেলে নিতে পারেন। তবে নর্মালি আমরা রুটি বানানোর জন্য যেরকম পাতলা করে রুটি বেলি সেরকম করে আমি আজকের এই পরোটাগুলোকে ভেজে নিব। তো এবার আমি পরোটাটাকে বেলে নিচ্ছি। যেহেতু মিষ্টি কুমড়ো সিদ্ধ করে এখানে পরোটার এই ডোটাকে তৈরি করা হয়েছে, পরোটাগুলো কিন্তু অনেক বেশি সফট, খুব সহজে কিন্তু আপনারা বেলে নিতে পারবেন। তো এখানে একটি পরোটা আমি বেলে নিয়েছি, ঠিক একইভাবে বাকি সবগুলো পরোটা আমি বেলে নিব। বেলে নেওয়া এই পরোটাটাকে একটা প্লেটের মধ্যে নিয়ে একটা সাইডে রেখে দিলাম। এবার এখানে আমি আরও একটি পরোটা বেলে নিচ্ছি। প্রথমে এখানে দুটি পরোটা বেলে নেওয়ার পর আমি চুলার আঁচটা এখানে অন করে দিব। তো পরোটাগুলোকে সেঁকে নেওয়ার জন্য আমি এখানে চুলায় একটা তাওয়া বসিয়ে গরম করতে দিয়েছি। পরোটাগুলোকে সেঁকে নিতে নিতে বাকি পরোটাগুলোকে আমি বেলে নিব। এখানে একটি পরোটা আমি তাওয়ার মধ্যে দিয়ে দিয়েছি। উপর থেকে যখন কাঁচা ভাবটা কিছুটা চলে যাবে তখন এখানে আমি দিয়ে দিব ঘি। তো প্রথমে আমি এখানে ঘিটাকে উপর থেকে এভাবে ছড়িয়ে নিলাম। এরপর চারপাশ থেকে এখানে আমি ঘিটাকে লাগিয়ে নিয়েছি। এবার ঘুরিয়ে ঘুরিয়ে পরোটার সব সাইডে আমি ঘিটাকে লাগিয়ে নিব। এবার পরোটাটিকে আমি এখানে উল্টিয়ে নিব। আপনারা যারা এখানে ঘি দিয়ে পরোটা ভাজতে না চান সেই ক্ষেত্রে আপনারা তেল দিয়ে কীভাবে সেঁকে নেবেন সেটি আমি পরবর্তীতে দেখাবো। তো এখানে প্রথম পরোটাটি এখানে আমি ঘি দিয়ে ভেজে নিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন পরোটাটার মধ্যে কিন্তু খুব সুন্দর একটা কালারও এসেছে। তো পরোটাটাকে আমি এখান থেকে তুলে নিলাম। এবার আমি এখানে আরও একটা পরোটা দিয়ে দিয়েছি। উপর থেকে যখন কাঁচা ভাবটা চলে গিয়েছে তখন এখানে আমি চারপাশে কিছুটা তেল দিয়ে দিয়েছি। পরোটাগুলোকে যদি আপনারা তেল বা ঘি দিয়ে সেঁকে নেন সেই ক্ষেত্রে পরোটাগুলো কিন্তু উপর থেকে ক্রিস্পি হবে, খেতে অনেক বেশি ভালো লাগবে। আপনারা যদি তেল বা ঘি কোনোটাই দিতে না চান সেক্ষেত্রে আপনারা তেল বা ঘি ছাড়াও পরোটাগুলোকে বানিয়ে নিতে পারবেন। তো এখানে আমি সবগুলো পরোটা বানিয়ে নিয়েছি। এতটা নরম তুলতুলে পরোটা হবে যে আপনারা ভাবতেই পারবেন না। মিষ্টি কুমড়োর এই পরোটাগুলো বাসায় একবার হলো বানিয়ে ট্রাই করে দেখুন, অন্য পরোটা খেতে আর ইচ্ছে হবে না। ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। আর যারা মিষ্টি কুমড়ো খেতে পছন্দ করে না তারাও কিন্তু এভাবে পরোটাগুলোকে বানিয়ে দিলে অনেক বেশি পছন্দ করবে। মিষ্টি কুমড়োর এই পরোটার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে অনেক ধন্যবাদ।